নমস্কার, আমি সায়ন্তন, Ray Sports-এর সকল দর্শকদের স্বাগত। আগামী আঠেরো তারিখ mohun bagan তাদের এবারের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্রথম ম্যাচ খেলতে নামছে এবং প্রতিপক্ষ অবশ্যই তাজিকিস্তানের রাভসান এফসি। অর্থাৎ এই দলটা সম্পর্কেই মূলত কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই দলটি কেমন এবং mohun bagan এর জন্য কতটা কঠিন প্রতিপক্ষ। দেখুন, একটা জিনিস যে মিডল ইস্ট কান্ট্রির যে দলগুলো রয়েছে তারা অবশ্যই কঠিন প্রতিপক্ষ এবং কোথাও গিয়ে কোয়ালিটি ওয়াইজ তারা কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এবং সাউথ এশিয়ান কান্ট্রিগুলোর থেকে কিন্তু যথেষ্টই ভালো দল এবং সেটা আমরা প্রিভিয়াসলিও দেখেছি এবং আমরা গত চ্যাম্পিয়ন্স লিগ লিগের মুম্বাইয়ের ম্যাচও আমরা দেখেছি। সেখানে মুম্বাইয়ের প্রতিপক্ষকেও যদি আঁচ করতে পারি আমরা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যথেষ্ট টাফ কন্টেন্ডার এরা। এবং mohun bagan এর যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে কিন্তু mohun bagan ছাড়া যেমন তাজিকিস্তানের এফসি রাভসান রয়েছে, তেমনই ইরান এবং ইরাকের টিম রয়েছে যারা আরও বেশি কঠিন প্রতিপক্ষ। তবে তুলনামূলক এই গ্রুপটার দিকে তাকালে এবং এফসি রাভসান নিয়ে যেটুকু আমার যেটুকু স্টাডি, যতটা আমি দেখতে পেরেছি, কারণ খুব একটা ভিডিও ক্লিপস নেই এই দলটার এবং যা রয়েছে গত বছরের মানে অনেক আগেরই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ বা এএফসি কাপের কিছু ফুটেজ রয়েছে। এছাড়া দলটা সম্পর্কে খুব একটা বিশেষ কিছু জানা যায়নি, তবুও মানে প্লেয়িং স্টাইল বিশেষ করে যে কী ধরনের ফুটবল খেলে। তবে দলটা সম্পর্কে যেটা দেখা গেছে যে এই দলটা mohun bagan এর জন্য কঠিন প্রতিপক্ষ হলেও, যেহেতু মিডল ইস্ট কান্ট্রির দলগুলো কঠিন প্রতিপক্ষ হয়, কিন্তু এই গ্রুপে আমার কোথাও গিয়ে মনে হয় যে এই দলটা তুলনামূলক কিন্তু বাকি যে দলগুলো রয়েছে সেই দলের তুলনায় কম শক্তিশালী। এবং ইতিমধ্যে এই দলটা তাদের তাজিকিস্তান লিগে কিন্তু পঞ্চম স্থানে রয়েছে প্রেজেন্ট। যদি আপনারা লিগ টেবিল দেখেন তাহলে পঞ্চম স্থানে রয়েছে এবং লাস্ট পাঁচটা ম্যাচ তারা একটা ড্র করেছে, একটা হেরেছে এবং তিনটে ম্যাচ জয়লাভ করেছে, তার মধ্যে আবার ক্লাব ফ্রেন্ডলিও রয়েছে। অর্থাৎ দলটা তাজিকিস্তানের প্লেয়ারদের নিয়েই মূলত গঠন করা হয়েছে এবং যদি দেখা যায় যে আটজন বিদেশি রয়েছে, কারেন্ট কিছু ট্রান্সফার এবছর হয়েছে দলটার মধ্যে, আটজন বিদেশি দলে রয়েছে এবং সেই দিক থেকে এই দলটায় যে আটজন বিদেশি রয়েছে তার মধ্যে আধিক্য অবশ্যই ঘানাইয়ান প্লেয়ারদের, আফ্রিকান প্লেয়ারদের আধিক্য বেশি দলটার মধ্যে। এছাড়াও আপনার রাশিয়ান প্লেয়ার রয়েছে, বসনিয়ার প্লেয়ার রয়েছে এবং ইউক্রেনের প্লেয়ার রয়েছে দলটার মধ্যে। ফলে চেষ্টা করেছে দলটা একটা ভালো দল গঠন করার এবং কারেন্ট যদি ন্যাশনাল টিম দেখা যায় যে রিসেন্ট কল আপে এই দলটা থেকে মাত্র দুটো প্লেয়ার রয়েছে, সেই রকম প্লেয়ার নেই। ফলে দলটা মোহনবাগানের জন্য এবং মোহনবাগানের যেহেতু হোম ম্যাচ, এবং আমি মনে করি এই দলটাকে মোহনবাগান হারাতে পারে, যেটুকু আমার স্টাডি এই দলটা নিয়ে। এবং শক্ত হবে, শক্ত হলেও না হারানোর কিছু নেই। দলটা যেটুকু আগের খেলাগুলো দেখে যেটা মনে হয়েছে যে দেখুন, মিডল ইস্ট কান্ট্রির দলগুলো একটু ফিজিক্যালি স্ট্রং থাকে, ফিজিক্যাল প্রেজেন্সটা ডেফিনেটলি ইউজ করে। এবং এখন যা ফুটবল দেখা গেছে, কিছুদিন আগে আমরা অলটিনের খেলা দেখলাম, সেক্ষেত্রে একটা ধারণা অবশ্যই আমরা করতে পারি যে এই দলগুলো কিন্তু একটু গতিতে অপারেট করে এবং ফিজিক্যাল প্রেজেন্স তো ডেফিনেটলি রয়েছে। তাছাড়া উইং প্লের দিকে একটু জোর দেয়, উইং প্লের দিকে তো জোর দেয়, তার সঙ্গে গতি যেহেতু রয়েছে। এছাড়া ডবল স্ট্রাইকারে খেলার প্রবণতা এই দলগুলোর রয়েছে সব সময়ের জন্য, এবং পেনিট্রেশন জোনে, নিজেদের পেনিট্রেশন জোনে অর্থাৎ অপোনেন্ট ডিফেন্সিভ থার্ডে কিন্তু অনেকগুলো পাস খেলার চেষ্টা করে এবং লং রেঞ্জার শটগুলো এরা কিন্তু হঠাৎ হঠাৎ করে নিয়ে যায়। তো সেখানে একটা ডিফেন্সিভ মিডফিল্ডারের মোহনবাগানের রোল থাকবে, ব্লকিংয়ের রোল থাকবে। পেনিট্রেশন জোনে খেলতে না দিলে এই দলটা খুব একটা আমার মনে হয় মোহনবাগানকে বেকায়দায় ফেলতে পারবে না, কারণ মোহনবাগান যথেষ্ট ভালো দল। কিন্তু অপোনেন্টের যে স্ট্রেংথ সেটাকে রিড করতে হবে কোচকে। যদি রিড করে এবং অ্যাকর্ডিং টু প্ল্যান যদি খেলতে পারে, যে প্ল্যানিং তো একটা থাকে সব দলকে নিয়ে যে তাদের এগেনস্টে কী খেলবো, সেই প্ল্যান যদি সাকসেস হয় তাহলে বাকি দুটো দলের তুলনায় মোহনবাগানের কিন্তু এই ম্যাচে জয় আসাটা খুব একটা অসম্ভব বলে আমি মনে করি না। এই ম্যাচটায় মোহনবাগান জিততে পারে এবং তুলনামূলক কিন্তু বাকি দুটো দলের তুলনায় এই দলটা সহজ প্রতিপক্ষ বলেই আমি মনে করি। এবং যেটা দরকার মোহনবাগানের সেটা হচ্ছে মোহনবাগানকে খারাপ সময়টা পেরিয়ে আসতে হবে। পেরিয়ে এই ম্যাচটায় মোহনবাগানকে কিন্তু যা প্লেয়ার রয়েছে তাদের পোটেনশিয়াল ওয়াইজ খেলতে হবে এবং এটা যদি খেলে তাহলে definitely Mohun Bagan F C Champions League two এর প্রথম ম্যাচ জয়লাভ করতে পারে।